বিরুদ্ধে আমরা আইনানুগ, এছাড়া আরো পাঁচ সাত জনের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা কার্যক্রম গ্রহণ করছি। আমরা আপনারা জানেন যে এই সাদেক এগ্রোর চেয়ারম্যান ইমরান হোসেন, উনি মানি লন্ডারিং মাধ্যমে দেশের থেকে প্রায় একশো তেত্রিশ কোটি টাকার উপরে হবে অর্থ দেশের বাইরে পাচার করেছেন। তাছাড়া উনি বিদেশ থেকে সরকারি যে নীতি আছে রয়েছে, যে আপনার কৃত্রিম গো প্রজনন কেন্দ্রে সাভারের যে আপনার যে সরকারি যে নীতিমালা রয়েছে, নীতিমালার বাইরে গিয়ে উনি ব্রাহ্মা জাতের বেশ কয়েকটি গরু, প্রায় পনেরোটি গরু দেশে আমদানি করেছেন। এই গরুগুলো আমদানির আড়ালে আমরা যে যে যেটা জানতে পেরেছি যে প্রায় ছিয়াশি লক্ষ টাকা উনি দেশের বাইরে অর্থ পাচার করেছেন। এছাড়া আরও কিছু তদন্ত বিষয় তদন্ত রয়েছে। আর ওনার নামে বিপুল সম্পদের আমরা ই পেয়েছি, প্রমাণ পেয়েছি প্রাথমিক অনুসন্ধানে। আরও অনেক তথ্য আমাদের কাছে আসছে। আমরা প্রাথমিক যে অনুসন্ধানগুলো যেগুলো পর্যালোচনা করেছি সেগুলো দেখতে পেয়েছি যে প্রায় এগারো কোটি টাকার উপরে বিভিন্ন ওনার প্রতিষ্ঠানের নামে এফডিআর করে পরবর্তী পর্যায়ে এফডিআর কৃত টাকাগুলো দেশের বাইরে লন্ডার করা হয়েছে। তো বিভিন্ন অভিযোগের বিরুদ্ধে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং বর্তমানে একটি বিচারাধীন বিষয়, আমাদের তদন্ত কার্যক্রম শুরু, যেহেতু উনি গ্রেপ্তার হয়েছেন তদন্ত কার্যক্রম শুরু হয়েছে। আমরা হয়তোবা আরো নিকট ভবিষ্যতে আপনাদেরকে আরো এই বিষয়ে বিস্তারিত জানাতে পারবো।
মানি লন্ডারিং এর মাধ্যমে যেসব সরকারি কর্মকর্তারা তাকে সহায়তা করেছে তাদের অবশ্যই আপনারা নাম পেয়েছেন। কারা কারা এটার সাথে যুক্ত তাদের বিরুদ্ধে আপনাদের আইনগত ব্যবস্থা।
মানি লন্ডারিং আইন অনুযায়ী সরকারি কর্মকর্তাদের কোনো সংশ্লিষ্ট থাকলে সেটি দুদক তদন্ত করে। মানি লন্ডারিং আইন অনুযায়ী সরকারি যে কোনো কর্মকর্তার যদি মানি লন্ডারিং এর সাথে সম্পৃক্ততা পাওয়া যায় সেটি তদন্ত করবে দুর্নীতি দমন কমিশন।
সে যে জালিয়াতি করেছে, কোন কোন কর্মকর্তার সঙ্গে সংশ্লিষ্ট করেছেন তাদের পরিচয়টা জানতে চাচ্ছি, একটু বলেন।
আমরা তদন্তের স্বার্থে এই মুহূর্তে তার বিস্তারিত এই সবগুলো জিনিস আমার মনে প্রকাশ করাটা সমীচীন হবে না। তার নাম
জড়িত কিনা এটাকে বলেন, জড়িত কিনা, সরকারি কর্মকর্তারা এর সঙ্গে যুক্ত আছে কিনা?
আমরা কিছু তো আমরা উনি যেহেতু মানে মানি লন্ডারিং এর সাথে জড়িত ছিলেন, আমরা আমাদের কাছে যে তথ্যপত্র রয়েছে সেটা হচ্ছে যে টেকনাফ এবং উখিয়া অঞ্চল দিয়ে উনি মিয়ানমার থেকে এবং বার্মা, নেপাল থেকে, ভুটান থেকে বিভিন্ন জাতের গরু উনি আমদানি করেছেন। যেহেতু এটা একটা বিরাট বড় এরিয়া, অনেক বড় একটা পোরাস বর্ডার, আমাদের ধারণা যে হয়তোবা এখানে অন্য কেউ কোনো ব্যক্তি এবং গোষ্ঠী তাদের সাথে জড়িত থাকতে পারেন। তো এই বিষয়টি তদন্তাধীন রয়েছে, আমরা সামনে আপনাদেরকে জানাতে পারবো।
আপনি যে তথ্য দিচ্ছেন এগুলো তো অনেক আগেই আমরা জানি, এগুলো তো।
সংবাদে বেরিয়েছে, নতুন তথ্য কি আছে?
আমরা ওনার উনি যে মানি উনি যে মানি লন্ডারিং করেছেন এই বিষয়ে আমরা কিছু ব্যাংকিং অবৈধ লেনদেনের আমরা তথ্য পেয়েছি। আমরা তদন্তের স্বার্থে ওই বিষয়গুলো আমাদেরকে একটু গোপন রাখতে হচ্ছে। যে যে ব্যাংকগুলোতে, আমরা কোনো ব্যাংকের নাম উল্লেখ করছি না, যে যে ব্যাংকগুলোতে ওনাদের অবৈধ লেনদেন পাওয়া গেছে এবং মানি লন্ডার হয়েছে, সেটার যে টাকাগুলোর উৎস এবং অ্যান্ড লেয়ারিং যেটা আমরা বলি, সেগুলো যেটা হয়েছে তাতে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে প্রাথমিক অনুসন্ধানে যে উনি মানি লন্ডারিং এর সাথে জড়িত।
আচ্ছা, সে উনি যে সম্পদগুলো পাচার করেছেন, পাচার করে সে কি কি কিনেছেন তার কোনো বিবরণ আপনারা পেয়েছেন কিনা?
উনি প্রচুর সম্পদের মালিক। মোহাম্মদপুর এলাকায় উনি সরকারি খাল খালের জমি ভরাট করে সেখানে অবৈধভাবে ব্যবসা করেছেন। তাছাড়া ওনার নামে প্রচুর জমি আমরা প্রাথমিক তদন্তে প্রচুর স্থাবর সম্পত্তির অনেক প্রমাণ পাওয়া গেছে। আরো বেশ কিছু সম্পদ আমরা খুব দ্রুতই, যেগুলো আমাদের হাতে এখনো এসে পৌঁছেনি, আমরা আপনাদেরকে এই তথ্যগুলো ভবিষ্যতে দিতে পারবো।
কোন দেশে টাকা পাচার করেছে বলে জানতে পেরেছেন আপনারা?
এখন প্রাথমিক প্রাথমিক অবস্থায় আমরা থাইল্যান্ড সহ বিভিন্ন দেশগুলোর কথা শুনছি, কিন্তু আমরা আগামীতে যখন তদন্ত হবে এই বিষয়ে সুস্পষ্ট ধারণা আপনাদেরকে দেব। জি
রিমান্ডে না নিয়ে তিনি কোনো হাজতে নেওয়ার আবেদনটা করা
না না না, উনি তো যে কোনো ব্যক্তি গ্রেপ্তার হলে প্রথমে উনি হাজতে যাবেন, পর্যায়ে মামলা মামলা তদন্তকারী কর্মকর্তা রিমান্ডের প্রেয়ার দিবেন, এটা পরবর্তী স্টেপ।
এই মানি লন্ডারিং এর সাথে প্রাণী সম্পদ অধিদপ্তর জড়িত আছে কিনা?
জি,
এই মানি লন্ডারিং এর সাথে যেহেতু এটা প্রাণী সম্পদ অধিদপ্তরের সাথে সংশ্লিষ্ট, এটার সাথে প্রাণী সম্পদ অধিদপ্তরে কেউ জড়িত আছে কিনা?
প্রাণী সম্পদ
প্রাণী সম্পদ প্রাণী সম্পদ অধিদপ্তর।
আমরা এই মুহূর্তে ওই বিষয়টাকে জানতে পারিনি, কিন্তু পরবর্তী পর্যায়ে এখানে অনেকগুলো বিষয় আছে যে উনি ব্রাহ্মা জাতের যে গরুগুলোকে অবৈধভাবে আমদানি করেছিলেন সেগুলো ঢাকা কাস্টমস হাউস কর্তৃক কিন্তু আটক করা হয়েছিল এবং সেই আটককৃত গরুগুলোকে কৃত্রিম গো প্রজনন কেন্দ্র সাভারে রাখা হয়েছিল এবং পরবর্তী পর্যায়ে কৃত্রিম গো প্রজনন কেন্দ্র থেকে সিদ্ধান্ত দেওয়া হলো যে এই গরুগুলাকে আপনি জবাই করে আপনি সুলভ মূল্যে, ন্যায্য মূল্যে মানুষের মাঝখানে দিয়ে দেন, বিক্রি করে দেন। কিন্তু প্রবলেম হলো যে উনি এই গরুগুলাকে জব করেন নাই, জব না করে উনি জালিয়াতির মাধ্যমে কাগজ তৈরি করেছেন যে উনি জব করেছেন। আসলে উনি জব না করে এই গরুগুলাকে তিনি উচ্চ মূল্যে এগারো কোটি টাকা মূল্যে উনি বিক্রি করেছেন এবং এই টাকাটাকে উনি দেশের বাইরে লন্ডার করেছেন।
ভাই, আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে একটা হলো যে প্রথমত তার আরো অনেক বিভিন্ন প্রাণীর ব্যবসা ছিল, সেই বিষয়টা আমরা দেখছি। দ্বিতীয়ত, বাংলাদেশের অনেক খামার আছে যারা শুধু তার বিরুদ্ধে নাকি অন্যগুলোর বিরুদ্ধে আপনারা কোনো
অন্যান্য বিষয়গুলো আসছে, যেমন ওনার Jalal metal limited, Jalalabad metal limited, এখানের এই ধরনের একটা প্রতিষ্ঠানের সন্ধান আমরা পেয়েছি, সেই বিষয়ে আমরা তদন্ত চলছে, আমরা আরো বিস্তারিত বিষয়গুলো আপনাদের জানাতে পারবো। তবে আপনার কথাটি গুরুত্বপূর্ণ যে হ্যাঁ, ইন্টারফেস হিসাবে এবং উচ্চ বংশীয় গরু বিজনেস করতে পারেন রয়েছে, সম্পত্তির স্থাবর সম্পত্তির প্রমাণ পেয়েছি।
আপনারা যেহেতু মানি লন্ডারিং এর বিষয়টি জানতে পেরেছেন, সেই সাথে কালো টাকা সাদা করার কোনো পরিকল্পনা ছিল না কোনো এই ধরনের কিছু?
এই বিষয়টা এই মুহূর্তে মন্তব্য করা ঠিক হবে না, কারণ হচ্ছে তদন্ত চলছে। আপনারা শুধুমাত্র প্রাথমিক যে তথ্যগুলো আমরা পেয়েছি সেগুলো আমরা আপনাদের জানাচ্ছি।
ভাই আপনারা একটু চুপ করেন, বড় ভাই কি বলবে একটু শুনুন।
মোহাম্মদপুর বেড়িবাঁধ এলাকায় তার জবরদখল করা সম্পত্তি ছিল, এটা আপনারা প্রাথমিক তদন্তে পেয়েছেন। আর বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী ঢাকা মেট্রোপলিটন পুলিশের জায়গা দখল করে, ডিপ্লোম্যাটিক সিকিউরিটি ডিভিশনের জায়গা দখল করে তারা তাদের ব্যবসা প্রতিষ্ঠান করেছে। এই সমস্ত কাজে সাবেক আইজি বেনজির আহমেদ জড়িত ছিল এমন কোন তথ্য আপনারা প্রাথমিকভাবে জেনেছেন কিনা?
আমরা প্রাথমিকভাবে বেশ কিছু লোকের পাঁচ সাতজনের সংশ্লিষ্টতার প্রমাণ পাচ্ছি, কিন্তু বিষয়গুলো যেহেতু এখন পর্যন্ত কনক্লুসিভ প্রুফ আমাদের হাতে এসে পৌঁছেনি, সে কারণে এই বিষয়ে মন্তব্য করাটা এই মুহূর্তে সঠিক হবে না।
আমাদের মিডিয়াকে আপনারা এই মুহূর্তে তাহলে কি তথ্য দেওয়ার জন্য আমাদের ডেকেছেন? এটাই, এটা তো আমরা বহু আগে এইসব টুকিটাকি জানি আমরা।
আমরা আপনারা যে তথ্যগুলো জানতেন সেগুলোকে মামলা আকারে আমরা যখন নিয়ে আসি নিয়ে আসি অর্থাৎ কারো